আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভাগে কুরবানী সম্পর্কে, কারণ এই বিষয়টি নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে। কেউ বলেছে এটা সফরের মাসালা, কেউ বলেছে না এটা সফরেও জায়েজ আছে, মুকিম অবস্থাতেও জায়েজ আছে। তো চলুন আমরা এই বিষয়টি নিয়ে একটু দেখি আসলে হাদিসে এ ব্যাপারে কী বলছে। প্রথম হাদিস সুনানে আবু দাউদ, হাদিস নম্বর 2809। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়াতে সাতজনের পক্ষ হতে একটি উট এবং সাতজনের পক্ষ হতে একটি গরু কুরবানী করেছি। পরবর্তী হাদিস জামিয়া তিরমিজি, হাদিস নম্বর 1502। এখানে বলা হয়েছে যে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা হুদাইবিয়া নামক জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি উটে সাতজন অংশীদার হই এবং একটি গরুতে সাতজন অংশীদার হয়েছি। তো এখানে যদি কেউ বলে যে না এটা হচ্ছে সফরের মাসালা, আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা একমত হয়ে আমরা একটু আরেকটা হাদিসে যাই। এই হাদিসটা রয়েছে সহিহ বুখারী, হাদিস নাম্বার 955। এখানে বলা হয়েছে যে বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এই হাদিসটা অবশ্য আমাদের সকলেরই জানা হাদিস যে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু ঈদের সালাত আদায়ের পূর্বে যে কুরবানী করেছিলেন এ বিষয়ে এই হাদিসটি। সেখানে আল্লাহ নবী তাকে একটি মেষ শাবক দিয়েছিলেন এবং বলেছেন যে এটাই শুধু তোমার জন্য জায়েজ, পরবর্তীতে এটা আর তুমি ছাড়া অন্য কারোর জন্য যথেষ্ট হবে না, এমন ধরনের কথা বললেন। আমার প্রশ্ন হলো, এই কথাটি আল্লাহ নবী কেন বললেন? এই কথাটি বলার কারণ হচ্ছে তিনি জানতেন এই কথাটা যদি এখন তিনি না বলেন তাহলে পরবর্তীতে এভাবে আরও অনেকে কোরবানি করবে, তাই তিনি এই রাস্তাটি বন্ধ করে দিলেন। কিন্তু ভাগে কোরবানির ক্ষেত্রে কিন্তু আল্লাহ নবী বলেননি যে দেখো এটা কিন্তু সফরের মাসালা, মুকিম অবস্থায় কিন্তু এটা জায়েজ নয়, এ কথা কিন্তু আল্লাহ নবী বলেননি। কেন বলেননি? কারণ এটা জায়েজ আছে বলে তিনি বলেননি। যদি এটার মতোই যদি না জায়েজ হতো তাহলে পরে আল্লাহ নবী এখানেও নিষেধ করলেন, বুরাইদা রাদিয়াল্লাহু আনহুকে যেমন নিষেধ করে দিলেন, তেমনি সফরের ক্ষেত্রে বলে দিতেন যে এটা শুধু সফরের মাসালা, তোমরা মুকিম অবস্থায় এটা করো না। তার যেহেতু তিনি ওখানে কিছু বলেননি, তার মানে বোঝা যাচ্ছে যে এটা ওই অবস্থাতেও জায়েজ আছে। আর বর্তমান সময়ে যেসব আলেমরা বলে যে না এটা সফরের মাসালা, এটা মুকিম অবস্থায় করা যাবে না, এটা তাদের বাড়াবাড়ি ছাড়া কিছুই নাই, কারণ তাদের এ ব্যাপারে স্পষ্ট কোনো হাদিস নেই। আর এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এটা তখনও জায়েজ আছে। জি শুক্রিয়া। আশা করা যায় আপনাদের এই বিষয়ে ভুলটা যেটা ছিল সেটা আপনাদের বিভ্রান্তি মুক্ত হয়েছেন। আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।